দর্শক, আসসালামু আলাইকুম। ক্রাইম টিভি বাহাত্তরে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছে আমি মিষ্টি রহমান। এবার বিস্তারিত।
Mister Noodles, amazing taste.
Mohammad Shafiqul Islam পিতা ইদ্রিস আলী মোল্লা, মাতা ঝর্ণা বেগম, গ্রাম গোপালগঞ্জ, থানা গোপালগঞ্জ। মেয়ে ফাতিমা বেগম, পিতা মৃত নুরুল ইসলাম, মাতা আলেয়া বেগম, গ্রাম ঘিওর, থানা ঘিওর, জেলা মানিকগঞ্জ। বিয়ের বয়স দশ বছর। সংসার ভেঙ্গে সাত বছরের ছেলেকে রেখে টিকটকে পরিচয় এক পতারক ছেলে সাথে পালিয়ে গিয়েছে ফাতেমা বেগম। স্বামী শফিকুল বলেন, গত একত্রিশে ডিসেম্বর রাতে ধামরাই সোনোটেক্স নাইট ডিউটিতে যাওয়ার পর জানুয়ারির এক তারিখ সকাল আনুমানিক দশটায় আমার বাসা থেকে নগদ দুই লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা এবং দুই ভরি স্বর্ণ অলঙ্কার ও জামা কাপড় নিয়ে পালিয়ে যায়। ফাতেমার স্বামী শফিকুল আরও বলেন, আমার অফিসের একটি সমিতি আছে, সমিতির সব টাকা আমার কাছে জমা থাকে দুই লক্ষ ছেষট্টি হাজার টাকা এবং আমার বেতনের ইশ হাজার বাসায় ছিল। আমি বাসায় না থাকায় অবস্থায় টাকা ও গহনা নিয়ে টিকটকে পরিচয় মশিউর রহমান ছেলে সাথে পালিয়ে যায় এবং আমার সাত বছরের ছেলেকে ফাতেমার ভাবির কাছে রেখে যান। বাড়িওয়ালা বাসা দরজা খোলা দেখে আমাকে ফোন দিয়ে বলেন, তখন আমি বাসায় এসে বিষয়টি জানতে পারি। বিষয়টি তদন্ত সূত্রে জানা যায়, টিকটকের পরিচয় ছেলেটি আগের একটি বউ রেখে টাকার লোভে অন্যের বউকে ফাতেমা বেগমকে ভাগিয়ে নিয়ে যায়।
এই যে আপনার ওয়াইফের নাম কি? ওয়াইফের নাম কি?
ফাতেমা বেগম।
ফাতেমা বেগম।
জি
তো ফাতেমা বেগম তো আপনার কাছে এখন নাই, তাই না বর্তমানে?
জি না, চল।
তো কি হয়েছিল ঘটনাটা একটু খুলে বলেন তো।
আপনার দুই হাজার পঁচিশ এক তারিখ রোজ বুধবার সে সকাল দশটার সময় বাসাতে বের হয়ে যায়
কার কাছে, কার সাথে বের হয়ে যায়?
মশিউর রহমানের সাথে।
মশিউর রহমানের কাছে। এখন তার আপনি এখান থেকে চলে যায় কি তার সাথে বিয়ে হয়েছে?
আমি সঠিক জানি না, এখন আমি খবর পাইছি সে বলে বিয়ে করতে গিয়ে জানুয়ারি মাসের বারো তারিখে, আমাকে বলে সে এই মাসের ইয়ে ফেব্রুয়ারি মাসের ছয় তারিখে ডিভোর্স দিচ্ছে।
আপনাকে ডিভোর্স দিছে।
জি জি।
হ্যাঁ। তো আপনি বাচ্চা কাচ্চা কয়জন আছে?
এক ছেলে আছে সাত বছর বয়স, শামিউল ইসলাম,
ও এই বাচ্চাকে রেখে আপনার ওয়াইফ আরেকজন হাত ধরে চলে যা চলে গেছে।
চলে গেছে।
হ্যাঁ।
জি।
তো ওই ছেলেটার নাম কি যার সাথে আপনার ওয়াইফ চলে গেছে?
ছেলের নাম মশিউর রহমান, ওর দেশের বাড়ি সিং নাটোর সিঙ্গার।
ওর সাথে কীভাবে পরিচয় হয়েছিল?
পরিচিত হয়েছিল আপনার টিকটকের মাধ্যমে।
টিকটকের মাধ্যমে পরিচয় হয়েছিল। আপনি কি আপনি কি তাকে চিনেন?
সে হ্যাঁ, সে আমার আমার বাসায় এসেছিলো ছোটো ভাই পরিচয় দিয়ে। ওর সাথে রিলেশন মানে কথা
কতবার কতবার এসেছিল?
এ আমার একবার এসেছিলো, আসার পর আরেকবার আসছিলো, আমি বাসায় ছিলাম না।
ও আচ্ছা, তাহলে আপনার ওয়াইফ কতদিন আগে তার সাথে চলে যায় আপনার বাসা থেকে?
দুই হাজার পঁচিশ সালের এক তারিখে।
জানুয়ারি মাসের এক তারিখে।
জি জি জি। সে
তো এখন আপনি কি চাচ্ছেন?
সে চাইতেছি সে হইলো আমাদের টাকা পয়সা নিয়ে গেছে প্রায় দুই লাখ ছিয়ানব্বই হাজার টাকার মতন।
দুই লাখ ছিয়ানব্বই হাজার টাকা।
জি জি। আর দুই ভরি স্বর্ণ নিয়ে গেছে। আর আমাকে যে ডিভোর্স দিল, সে কীভাবে ডিভোর্স দিল?
তো
সে জানুয়ারি মাসে বারো তারিখে বিয়ে করছে, আর আমাকে ডিভোর্স দিয়েছিল আপনার ফেব্রুয়ারি মাসের ছয় তারিখে।
মানে জানুয়ারি মাসে ছয় তারিখে বিয়ে করছে, আর ফেব্রুয়ারি মাসে বারো তারিখে আপনাকে ডিভোর্স দিছে।
জি জি। ডিভোর্স দিছে।
তারপর আবার সে ওখানে বিয়েও করছে, তাই না?
জি জি জি
তাহলে একটা বিয়ে তো তিন মাস সময় লাগে, ডিভোর্স দেওয়ার তিন মাস পরে একটা ছেলে একটা মেয়ে বিয়ে করতে পারে।
জি।
তো আপনি কাছে দুই লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা নিয়েছিল, এটা কিসের টাকা ছিল?
এটা ছিল আমার এই গরু সমিতির টাকা আছে প্রায় উনত্রিশ জন সদস্য, আর আমার বেতনে কিছু টাকা জমা নিয়েছিল ওখানে পঁয়ত্রিশ হাজার টাকার মতন।
আর স্বর্ণ কয় ভরি ছিল?
দুই ভরি ছিল।
দুই ভরি।
জি, দুই ভরির উপরেই ছিল একটু।
তো এখন আপনার চাওয়াটা কি? আপনি টাকা এবং স্বর্ণ এটা ফিরিয়ে নেওয়া, না আপনার ওয়াইফকে ফিরিয়ে নেওয়া?
আমার টাকা পয়সা নিচ্ছে ওইটা দরকার।
আপনার মানে টাকা পয়সা নিয়েছে সেটা ফিরিয়ে আপনি চান, আর বউ চলে গেছে এটা নিয়ে আপনি কোনো আপত্তি নাই।
জি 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 জি। না না না, আমাকে সে কীভাবে ডিভোর্স দিল এটা আমি চাই, এটা সবচেয়ে বিচার চাই এটা আমি।
আচ্ছা স্যার, ধন্যবাদ।
Dutch Bangla bank credit card, অজস্র সুবিধা একসাথে আপনার হাতে। ফ্রি এয়ারপোর্ট লাউঞ্জ ব্যবহার, meet and greet, pick and drop, health check up, P O S O ই কমার্সে কেনাকাটায় আকর্ষণীয় রিওয়ার্ড পয়েন্ট, এটিএম উইথড্রয়াল সহ আরও অনেক সেবা। ডাচ বাংলা ব্যাংক আপনার বিশ্বস্ত সহযোগী।